কারোর বাড়িতে যদি আটা মাখা, ময়দা মাখা এইসবের জন্য লোক লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কেমন হয়েছে?
ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো রবিবার, আর আজকে তো রথযাত্রা। আমরা অনেক প্ল্যান করেছিলাম যে এইবারে রথযাত্রাতে আমরা যাব। তো লাস্ট ইয়ার তো যেতে পারিনি, কারণ নতুন নতুন এসেছিলাম, কোথায় হয় কি হয় তো বুঝতে পারিনি, তো যেতে পারিনি। তো এইবারে আমরা অনেক সার্চ করেছিলাম, তো আমাদের আশেপাশে তো কোথাও দেখতে পাচ্ছি না। তো একটা দেখাচ্ছিল শার্লটে হচ্ছে, শার্লট আমাদের এখান থেকে অনেকটাই দূর। তো তবু ভেবেছিলাম যে যাব, কিন্তু তারপরে দেখি আজকে সারাটা দিন এরকম বৃষ্টি আছে, তো গিয়ে মনে হয় কিছু লাভ হবে না, এতটা দূর যাব তারপরে যদি না ঠিক করে কিছু দেখতে পাই তাহলে তো প্রবলেম হয়ে যাবে। তো এই কারণে আমরা আর গেলাম না। তো এবারেও আর যাওয়া হলো না, বাড়িতেই থাকবো। তো এখন বাজে সকাল নটা। তো শুভেন্দু অনেকক্ষণ মানে অনেক দিন ধরেই আমাকে বলছে যে কিছু মিষ্টি খাবে, খাওয়ার ইচ্ছা হয়েছে ওর। আর এখানে তো মিষ্টি দোকানে যে মিষ্টিগুলো পাওয়া যায় অতটাও ভালো না, মানে আমাদের অতটা পছন্দ নয়। তো আমি একটু একটু করে মিষ্টি বানানো শিখেছি নিজেদের খাওয়ার জন্য। তো বাড়িতে কিছু জিনিস আছে, তো কিছু জিনিস মিসিং, তো এই কারণে শুভেন্দু গেছে কিছু জিনিস কিনতে, আর আমি ততক্ষণ ওর জন্য ওয়েট করছি। তো যাই হোক, আশা করি আপনাদের রথযাত্রা খুব ভালো কেটেছে। আমার রান্না কমপ্লিট,
কি কি রান্না করলে?
আজকে সব নিরামিষ। আমার আজকে রান্না কমপ্লিট। এই যে আলু ভাজা, ডাল, আর এটা একটা সবজি, আর এটা একটা কুমড়োর ঘন্ট। আজকে সমস্ত কিছু নিরামিষ। আজকে সারা দিন এরকম বৃষ্টি হচ্ছে। আমরাও চলে এসেছি মিষ্টি বানাতে। আমি আজকে যে মিষ্টিটা বানাচ্ছি এটা পুরীর খুবই বিখ্যাত একটা মিষ্টি। এই মিষ্টিটা আমি ময়দা দিয়েই বানাবো। তো তারপর দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। মাখানোর লোকও চলে এসছে, সবাইকে কাজ ভাগ করে দিয়েছি। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তো ট্রাই তো করতে হবে না।
হুম হুম হুম।
ময়দা মাখা স্পেশালিস্টকে দিয়েছি ময়দা মাখার জন্য। কারোর বাড়িতে যদি আটা মাখা, ময়দা মাখা এইসবের জন্য লোক লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এদিকে ময়দা মাখাও কমপ্লিট। এর ওপরে একটু তেল দিয়ে এটাকে পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। আর এদিকে আমি চিনির সিরাপ বানাচ্ছি।
তারপর আমি এটাকে পাঁচটা গোলা বানাবো, মানে পাঁচটা গোলা দিয়ে যাতে পাঁচটা রুটি হয়, সমান সমান ভাগে ভাগ করে নিতে হবে। আমি একটু বেশি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। তারপর এই একটা একটা গোলাকে বেলে নিতে হবে এইরকম কর্নফ্লোর দিয়ে। এইটাও গোল হয়েছে। আমাদের বাড়িতে শুভেন্দু এত সুন্দর সুন্দর রুটি বানায়, তো যার জন্য আমার আর শেখা হচ্ছে না। এমনকি বাড়ি গেলেও শুভেন্দুই করে। তো শুভেন্দু রুটি বেলার কথা বলে এক্সাইটেড থাকে। বেলা হয়ে গেছে, এবার এটাকে আমরা লেয়ারিং করব নাকি? লেয়ারিং ফার্স্টে তেল দিয়ে দিতে হবে এরকম করে। লেয়ারিং তো কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে এরকম করে রোল বানিয়ে ফেলবো। এবার এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপর এটাকে ছোট ছোট করে কেটে নেব। এই ছোট ছোট পিসগুলো আবার অল্প অল্প বেলে নিতে হবে। ব্যাস, এবার এগুলোকে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে ভাজতে হবে।
সবগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলোকে চিনির রসে ডুবিয়ে দেবো। চিনির রসে বেশিক্ষণ রাখবো না, অল্পক্ষণ রেখে তারপর তুলে নেব, তাহলে তাহলে মুচমুচে থাকবে। এই যে এখন আমি তুলে নিচ্ছি। জানি না কেমন খেতে হবে, আমি তো পুরো পদ্ধতি ফলো করেছি। এই যে এটা হলো খাজার ফাইনাল লুক। আমাদের দেড় ঘন্টা লেগেছে এটা বানাতে। কেমন হয়েছে?
ভালো হয়েছে, হয়েছে, উম ভালো হয়েছে, মুচমুচে হয়েছে।
মুচমুচে হয়েছে। মিষ্টি তো খাওয়া হলো, যাই হোক করে তো হয়েছে, পুরোপুরি ওরকম হয়নি, ফার্স্ট বার ট্রাই করেছি। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তো বাড়ির জন্য কিছু কেনাকাটার ছিল, তো এই যে এখন আমরা যাচ্ছি। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা।
তোমার কাছে ইয়ে আছে বেবি, এটিএম আছে?
এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে। এই রবিবারটা পুরো বৃষ্টিতে কেটে গেল। শনিবার রাত থেকে পুরো বৃষ্টি শুরু হয়েছে। শনিবার রাত থেকে নয়, শনিবার সকাল থেকেই বলতে গেলে শুরু হয়ে গেছে বৃষ্টি। তোমায় মিষ্টি খাওয়ালাম, তোমার ফেভারিট মিষ্টি। তো দোকান গিয়ে আমার অনেকগুলো ড্রেসই পছন্দ হয়েছিল, তো তার মধ্যে আমি একটা ড্রেসই কিনলাম, এই যে এই ড্রেসটা। ব্যাস, আর কিছু কিনিনি। আর শুভেন্দুর জন্য আর দুটো টি শার্ট কিনেছি, ব্যাস। আমাদের এখানেই বাজার কমপ্লিট। আমাদের আজকে সারাদিনটা তো এরকমই কেটে গেল বৃষ্টিতে। আপনাদের রথযাত্রা দিনটা কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আর একটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।